শাস্ত্রকথা চ্যানেলটি Subscribe করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে। নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা সারা জীবন কিসের পেছনে ছুটে চলি? সুখ, শান্তি, জ্ঞান নাকি আত্মপরিচয়? এই চিরন্তন প্রশ্নগুলোর উত্তর যার প্রজ্ঞার আলোয় উদ্ভাসিত হয়েছিল, তিনি ছিলেন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, যিনি মাত্র ৩২ বছরের জীবনে সমগ্র ভারতবর্ষের আধ্যাত্মিক এবং দার্শনিক চিন্তাধারাকে এক নতুন পথে চালিত করেছিলেন। তিনি হলেন জগদ্গুরু আদি শঙ্করাচার্য। ভারতীয় দর্শনের অদ্বৈত বেদান্ত শাখার তিনি ছিলেন প্রধান রূপকার। তাঁর শিক্ষার মূল মন্ত্র ছিল জীব ও ব্রহ্ম এক ও অভিন্ন। আজ আমরা তার প্রজ্ঞা থেকে উৎসৃত এমন কিছু মহামূল্যবান বাণী আলোচনা করব যা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চলুন সেই অমৃত বাণীগুলো শ্রবণ করি। প্রথম বাণী, জগৎগুরু বলেছেন, বেদান্তের বিচারে সব মানুষই ব্রহ্মস্বরূপ। বন্ধুরা, আমাদের ভেতরের আত্মা এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল শক্তি অর্থাৎ ব্রহ্ম আসলে এক ও অভিন্ন। আমরা যখন অন্যের মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে অন্যকে দেখতে শিখি, তখনই সমস্ত ভেদাভেদ, ঘৃণা ও অহংকার দূর হয়ে যায়। এই সমদৃষ্টিই হল প্রকৃত জ্ঞান। দ্বিতীয় বাণী, জগৎগুরু বলেছেন, মানুষ যতই সুখ পায় ততই আরও পাবার আকাঙ্ক্ষা বাড়ে। এই আকাঙ্ক্ষাই মহৎ দুঃখ। এই বাণীটি আমাদের জীবনের এক গভীর সত্যকে তুলে ধরে। জাগতিক সুখ অনেকটা মরীচিকার মতো। আমরা যা পাই তাতে তৃপ্ত না হয়ে আরও বেশি কিছুর জন্য ছুটি। এই অন্তহীন আকাঙ্ক্ষাই আমাদের দুঃখ ও অশান্তির মূল কারণ। তৃতীয় বাণী, জগৎগুরু বলেছেন, জগতের সব শক্তি একমাত্র ব্রহ্মে, আর সব শক্তি নিরপেক্ষ। অর্থাৎ জগতের সমস্ত দৃশ্যমান শক্তি, ভালো মন্দ, সৃষ্টি ধ্বংস, সবকিছুর উৎস সেই এক পরম শক্তি ব্রহ্ম। এই শক্তি নিজে নিরপেক্ষ, নির্লিপ্ত। আমাদের কর্ম ও দৃষ্টির ফলেই আমরা তাকে ভালো বা মন্দ রূপে দেখি। উৎসকে চিনতে পারলেই শক্তির প্রকৃত রূপ বোঝা যায়।
চতুর্থ বাণী, জগৎগুরু বলেছেন, ব্রহ্মই একমাত্র নিত্য সত্য, জগৎ মিথ্যা। এখানে মিথ্যা শব্দের অর্থ অস্তিত্বহীন নয়, বরং অনিত্য বা পরিবর্তনশীল। যেমন সোনার অলঙ্কার বিভিন্ন আকারের হতে পারে, কিন্তু তার মূল উপাদান সোনা যেমন সত্য, তেমনি এই পরিবর্তনশীল জগতের আড়ালে থাকা ব্রহ্মই একমাত্র নিত্য সত্য। জগৎ সেই ব্রহ্মেরই প্রকাশ, ব্রহ্ম থেকে আলাদা নয়। পঞ্চম বাণী, জগৎগুরু বলেছেন, গুরু অপেক্ষা শিষ্যের বয়স যদি বেশি হয়, তাহলে গুরুকে গুরুর মর্যাদা দান কর্তব্য, বিরোধ সমীচীন নয়। এই বাণীটি জ্ঞান ও শ্রদ্ধার প্রকৃত স্বরূপকে তুলে ধরে। জ্ঞান বয়সের অধীন নয়। যিনি আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, তিনিই গুরু। তার বয়স বা সামাজিক অবস্থান যাই হোক না কেন, তাকে পূর্ণ সম্মান জানানোই শিষ্যের ধর্ম, কারণ জ্ঞানই শ্রেষ্ঠ, ব্যক্তি নয়। বন্ধুরা, এই ছিল জগৎগুরু শঙ্করাচার্যের কয়েকটি বাণী, যা আজও আমাদের পথ দেখায়। তার শিক্ষা আমাদের শেখায় মোহ ত্যাগ করে, ভেদাভেদ ভুলে জ্ঞানের আলোকে নিজেদের স্বরূপ চিনতে। বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনার মনকে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে এই জ্ঞান ছড়িয়ে দিন। কমেন্টে ভক্তি ভরে লিখুন, জয় শ্রী জগদ্গুরু শঙ্করাচার্য। এরকম আরও আধ্যাত্মিক আলোচনা শুনতে শাস্ত্র কথা চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।